আসসালামু আলাইকুম, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ARSS একাডেমিতে এখন নিয়মিত এসএসসি 24 সালের বিভিন্ন সাজেশনমূলক ভিডিও আপলোড করা হচ্ছে। এর ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব রাসায়নিক বিক্রিয়া, তোমাদের নবম দশম শ্রেণীর রসায়নের সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া অধ্যায়ের একটা সৃজনশীল। মনে রাখবে, এই একটা সৃজনশীলের মাধ্যমে আমরা চেষ্টা করব সব ধরনের সৃজনশীল বোঝার। এর আগে এর পূর্ববর্তী পর্বে আমরা আরেকটা সৃজনশীল প্রশ্ন আপলোড করেছি, সেই সৃজনশীল প্রশ্ন আমরা দেখিয়েছি যে এই অধ্যায় থেকে কোন কোন ধরনের প্রশ্ন হতে পারে। তো আজকের এই সৃজনশীলের মাধ্যমে আমরা আরেকটা কিছু টপিক দেখিয়ে দিব, যার মাধ্যমে আমরা এই সম্পূর্ণ অধ্যায়টাকে শেষ করব। দেখো বন্ধুরা, তোমরা যদি এই অধ্যায় থেকে আমার এই দুইটা ভিডিও তোমরা যদি দেখে থাকো, এর পূর্ববর্তী ভিডিওটা অবশ্যই দেখবে এবং তারপরে আজকে যে ভিডিও আপলোডটা করতেছি এটা যদি তোমরা দেখো, তাহলে অবশ্যই তোমরা এই অধ্যায় থেকে যে কোনোভাবে প্রশ্ন আসলে তোমরা সমাধান করতে পারবে। তো আমি আর কথা না বাড়িয়ে আমি মূল আলোচনায় চলে যাই। দেখো, আমি এখানে উদ্দীপক লিখে রেখেছি। এই উদ্দীপকটা হচ্ছে কি চট্টগ্রাম বোর্ড 22-এ। এই উদ্দীপকটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড 22-এ। চট্টগ্রাম বোর্ড 22 সালে এই প্রশ্নটি চলে আসছে। তো এই প্রশ্নটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিত, অর্থাৎ এটা কিভাবে অ্যান্সার করব এবং এখান থেকে আরো কিভাবে প্রশ্ন হতে পারে আমি সেগুলো বলে দেব। সুতরাং ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনো সাবস্ক্রাইব করে রাখবে এবং নোটিফিকেশন অন করে রাখবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খেয়াল করো, আমি এখানে বিক্রিয়াটা হচ্ছে যে FeCl3 অর্থাৎ ফেরিক ক্লোরাইড। ভালো করে খেয়াল করো বন্ধুরা, FeCl3 ferric chloride plus কি H2S, এখানে বিক্রিয়া করে উৎপন্ন করতেছে ferrous chloride plus HCl plus sulphur. আচ্ছা, এই বিক্রিয়াটিতে আমাদের কি বলছে দেখো, যে উদ্দীপকের 1 নং বিক্রিয়ায় সালফার জারিত হয়েছে ব্যাখ্যা করো। সালফার জারিত হয়েছে ব্যাখ্যা করো। দেখো, তোমরা যারা আমার নিয়মিত ক্লাস করো তাহলে তারা নিশ্চয়ই বুঝে যাচ্ছ যে জারিত বিজারিত এই কথাগুলো নিয়ে আমাদের ক্লাস আপলোড করা আছে। আমি জারিত বিজারিত, কে কাকে জারিত করে, কে কাকে বিজারিত করে, কিভাবে জারিত হয়, কিভাবে বিজারিত হয়, এই সম্পূর্ণ বিষয়গুলো আমার ক্লাস আপলোড করা আছে। তোমরা যদি না দেখে থাকো অবশ্যই সেই ক্লাসগুলো আগে দেখে আসবে। সেই ক্লাসের ভিডিও লিঙ্কটা আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবার দেখো, আমরা সরাসরি আলোচনায় দেখি। এখানে বলছি যে ferric chloride FeCl3, FeCl3 ferric chloride plus কি হচ্ছে H2S, এখানে বিক্রিয়া করে উৎপন্ন করতেছে হচ্ছে ferrous chloride plus HCl plus sulphur. এবার দেখো বন্ধুরা, আমরা প্রথমত কে কাকে জারিত করে বা বিজারিত করে এটা জানার জন্য আমাকে প্রথমত কি করতে হবে, আমাকে নিচে নিচে এই জারণ মানগুলো লিখতে হবে। অর্থাৎ জারণ মানগুলো যদি বুঝতে পারো তাহলেই তুমি জারণ বিজারণ বিক্রিয়া বুঝতে পারবে এবং কে কাকে জারিত করতেছে সেটা বুঝতে পারবে। খেয়াল করো, আমি যদি এখানে জারণ মানগুলো লিখি তাহলে বোঝাই যাচ্ছে এই জায়গাতে আয়রনের জারণ মান কত হবে, +3, কারণ আয়রন তিনটে ইলেকট্রন ত্যাগ করেছে, সেই তিনটে ইলেকট্রন গ্রহণ করেছে ক্লোরিন। তাহলে এই জায়গাতে আয়রনের জারণ মান হবে +3, তাহলে ক্লোরিনের জারণ মান হবে কত, -1। আবার এই জায়গাতে সালফারের জারণ মান হবে, হাইড্রোজেনের জারণ মান হবে কত, +1, সালফারের জারণ মান হচ্ছে কত, 2, অর্থাৎ -2। এরপর খেয়াল করো এই জায়গাতে আয়রনের জারণ মান কত হচ্ছে, এই জায়গাতে আয়রনের জারণ মান হবে হচ্ছে +2, কারণ এখানে আয়রন দুটো ইলেকট্রন ত্যাগ করেছে, সেই দুটো ইলেকট্রন ক্লোরিন গ্রহণ করেছে, তার মানে এই জায়গাতে ক্লোরিনের জারণ মান হচ্ছে -1, এই জায়গাতে হাইড্রোজেনের জারণ মান +1, ক্লোরিনের জারণ মান -1, এই জায়গাতে সালফারের জারণ মান কি 0। এবার খেয়াল করো আমরা নিচে নিচে জারণ মানগুলো লেখার পরে আমাদের দেখতে হবে জারণ মান যদি বৃদ্ধি ঘটে তাহলে জারণ বিক্রিয়া, জারণ মান যদি হ্রাস ঘটে তাহলে বিজারণ বিক্রিয়া। কিন্তু আমার সেটা এখানে বলেনি, আমার এখানে প্রশ্নে বলছে যে সালফার জারিত হয়েছে। তাহলে দেখি সালফার কি জারিত হয়েছে কিনা। দেখো তো বন্ধুরা, সালফারের জারণ মান -2 থেকে সালফারের জারণ মান বিক্রিয়কে কত ছিল, -2, এই জায়গাতে সালফারের জারণ মান কত, 0। অর্থাৎ দেখো উৎপাদের ক্ষেত্রে সালফারের জারণ মান হচ্ছে 0 এবং বিক্রিয়কের ক্ষেত্রে সালফারের জারণ মান ছিল কত, বিক্রিয়কের ক্ষেত্রে ছিল -2 এবং উৎপাদের ক্ষেত্রে সালফারের জারণ মান হয়েছে 0। এবার খেয়াল করো, ভালো করে বোঝার চেষ্টা করো, যেহেতু এর জারণ মান দেখো তো সালফারের জারণ মান কি ঘটেছে এখানে -2 থেকে কি হয়েছে, 0 হয়েছে, তার মানে কি মান বৃদ্ধি পেয়েছে। মান যদি বৃদ্ধি ঘটে তাহলে কি বিক্রিয়া বন্ধুরা, জারণ বিক্রিয়া। তার মানে এই জায়গাতে বিক্রিয়াটা কি ঘটতেছে, বিক্রিয়াটা ঘটতেছে কি জারণ বিক্রিয়া। আগে বিক্রিয়াটা বুঝতে হবে। দেখো বিক্রিয়াটা ঘটতেছে কি জারণ বিক্রিয়া। জারণ বিক্রিয়া ঘটলে সেই পদার্থটার নাম কি হয় বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যদি আমার ক্লাসটি করে থাকো। দেখো বন্ধুরা, তাহলে যেহেতু জারণ মান এখানে বৃদ্ধি পেয়েছে তার মানে জারণ বিক্রিয়া ঘটেছে। আর জারণ বিক্রিয়া ঘটলে কি হয়, যার জারণ বিক্রিয়া ঘটে সে কি পদার্থ বন্ধুরা, বিজারক পদার্থ। সে হবে কি পদার্থ, বিজারক পদার্থ। দেখো যদি এটুকু বুঝতে পারো তাহলেই তুমি মোটামুটি বুঝে গেছো। খেয়াল করো তাহলে সালফারের ক্ষেত্রে জারণ মান বৃদ্ধি পেয়েছে, তার মানে জারণ বিক্রিয়া ঘটেছে, আর যার জারণ বিক্রিয়া ঘটে সে একটা বিজারক পদার্থ, বিজারক পদার্থ। এখন তোমরা যদি আমার ক্লাসটা করে থাকো তাহলে তোমরা বুঝে থাকবে যে বিজারক সমূহ কি করে, বিজারক অন্যকে বিজারিত করে, বিজারক অন্যকে বিজারিত করে নিজে কি হয়, জারিত হয়, নিজে কি হয়, জারিত হয়। এই যে দেখো প্রশ্নে আমি কি বলছি এখানে, এই যে দেখো সালফার কি হয়েছে, জারিত হয়েছে, তার মানে কি করতেছে সালফার, সালফার একটা বিজারক পদার্থ, তার মানে সালফার অন্যকে বিজারিত করে, অর্থাৎ অন্যকে স্বাবলম্বী, সরি অন্যকে বন্ধ করো। দেখো বন্ধুরা, তাহলে এখানে সালফার কি করতেছে? অন্যকে বিজারিত করে, বিজারক অন্যকে বিজারিত করে। তার মানে কি? বিজারক অর্থাৎ সালফার অন্যকে বিজারিত করতে গিয়ে, অর্থাৎ অন্যকে স্বাবলম্বী করতে গিয়ে নিজে কি হচ্ছে? জারিত হচ্ছে, অর্থাৎ নিজে পুড়তেছে। যদি আমার ক্লাসটা বুঝে থাকো, করে থাকো তাহলে বুঝবে যে আমি স্বাবলম্বী এবং পুরানো বলছিলাম। তাহলে এখানে বিজারক সমূহ অন্যকে বিজারিত করে নিজে কি হয়? জারিত হয়। তাহলে বোঝাই যাচ্ছে এখানে সালফার কি হবে? জারিত হবে। কেন সালফার জারিত হবে? কারণ সালফার এখানে বিজারক পদার্থ, আর বিজারক সমূহ অন্যকে বিজারিত করে, অন্যকে বিজারিত করতে গিয়ে নিজে কি হয়? জারিত হয়। এখানে প্রশ্ন তাই বলছে, দেখো উদ্দীপকের ১ নং বিক্রিয়ায় সালফার জারিত হয়েছে। হ্যাঁ, অবশ্যই সালফার জারিত হয়েছে, বুঝতে পারছি? এভাবে তোমরা এটা লিখবে। এবার দেখো আমরা এই জায়গা থেকে আরো কিন্তু প্রশ্ন আসতে পারে। কি রকম প্রশ্ন আসতে পারে? এই জায়গা থেকে আরো অন্যরকম প্রশ্ন দিবে, দিয়ে এরকম হয়তো আরো কোনো উদ্দীপক দিবে, দিয়ে বলবে যে কোনো একটা পদার্থের কথা বলবে, যে কোনো একটা মৌলের কথা বলবে, সেটার বিজারিত হয়েছে, অথবা বলতে পারে এটা একটা জারক পদার্থ, অথবা বলতে পারে এটা একটা বিজারক পদার্থ। তো জারক, বিজারক, জারণ, বিজারণ, এরপরে হচ্ছে কে কাকে জারিত করতেছে, এগুলো নিয়ে আমাদের ক্লাস আপলোড করা আছে, যদি তোমরা দেখে থাকো অবশ্যই বুঝবে। এবার দেখো আমরা ঘ নাম্বার প্রশ্নটা সমাধান করি। ঘ নাম্বার প্রশ্নটাতে কি বলছে দেখো বন্ধুরা, ঘ নাম্বার প্রশ্নে বলছে যে উদ্দীপকের ২ নং বিক্রিয়ায় ক্লোরিন এর উৎপাদন বাড়াতে কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে। ২ নম্বর বিক্রিয়া, অর্থাৎ ২ নম্বর বিক্রিয়াটা কি ছিল? PCl5, phosphorus pentachloride, PCl5, আর তার সঙ্গে কি নিচ্ছে? তাপ দিচ্ছে। এরপর উভমুখী বিক্রিয়া, উভমুখী বিক্রিয়াতে উৎপন্ন করতেছে PCl3 phosphorus trichloride plus কি ক্লোরিন গ্যাস। ভালো করে খেয়াল করো। এবার দেখো PCl5 phosphorus পেন্টাক্লোরাইডের সঙ্গে আমরা প্লাস তাপ দিচ্ছি। একটু আগে ভালো করে মনে করে দেখো, আমরা পূর্বের ভিডিওটা দেখে আসবে। দেখো যদি প্লাস থাকে, বিক্রিয়কের সাথে যদি প্লাস আকারে তাপ থাকে, তাপমাত্রা যদি বিক্রিয়কের সাথে প্লাস আকারে লেখা থাকে, তাহলে আমরা পূর্ববর্তী ভিডিওতে বলে আসছি সেটা কি বিক্রিয়া হবে? সেটা অবশ্যই তাপহারী বিক্রিয়া হবে। তার মানে এই যে বিক্রিয়কের সাথে প্লাস আকারে তাপ শক্তি দেওয়া, কত তাপ শক্তি সেটা এখানে দেওয়া নাই, কিন্তু তাপটা কি দেওয়া আছে? বিক্রিয়কের সাথে প্লাস আকারে লেখা আছে। বিক্রিয়কের সাথে প্লাস আকারে লেখা আছে মানে কি? সেটা একটা তাপহারী বিক্রিয়া। কোনটা তাপহারী বিক্রিয়া, তাপমাত্রা কোন জায়গায় থাকলে তাপহারী, কোন জায়গায় থাকলে তাপ উৎপাদী, সেটা আমার পূর্বের ভিডিওতে বলা আছে, অবশ্যই সেটা আগে দেখে নিবে। এবার দেখো তাহলে এই বিক্রিয়াটা কি একটা তাপহারী বিক্রিয়া। তাহলে তাপহারী বিক্রিয়াতে কি হয় বন্ধুরা? তাপহারী বিক্রিয়াতে বিক্রিয়কে তাপের পরিমাণ বেশি হয়। তাহলে বিক্রিয়কে যদি তাপের পরিমাণ বেশি হয়, তাহলে আমরা কি বলছিলাম যে যেখানে তাপের পরিমাণ বেশি হবে তাকে আমরা ধনী ধরে নিব, আর যেখানে তাপের পরিমাণ কম হবে সেখানে আমরা কি ধরে নিব?
গরিব ধরে নেব। তাহলে এই পাশে এটাকে আমরা কি ধরে নেব? গরিব ধরে নেব। এখন দেখো, প্রথমত আমাদের এইটুকু বুঝতে হবে যে এই বিক্রিয়াতে যেহেতু বলছে যে কি কি ব্যবস্থা গ্রহণ করলে ক্লোরিন গ্যাস বাড়ানো যাবে, অর্থাৎ আমার টার্গেট হচ্ছে ক্লোরিনকে আমি বাড়াবো। তো ক্লোরিনকে যদি আমি বাড়াতে চাই তাহলে কি কি করতে হবে? সহজভাবে মনে রাখবো, আমাকে তিনটাই চিন্তা করে দেখতে হবে। তিনটা মানে কি? লা শাতেলিয়ার নীতির যে তিনটা নিয়ম আছে, অর্থাৎ তাপমাত্রা, তারপরে চাপ এবং কি ঘনমাত্রা, তিনটাই আমরা চিন্তা করে দেখব। দেখো এই বিক্রিয়াতে প্রথমত যদি তাপমাত্রা বাড়ানো হয় তাহলে কি হতে পারে, অথবা যদি তাপমাত্রা কমানো হয় তাহলে কি হতে পারে। আমার টার্গেট কি? আমাকে ক্লোরিন গ্যাসকে বাড়াতে হবে। তাহলে আমাকে দেখতে হবে যে কোন ক্ষেত্রে ক্লোরিন গ্যাসটা বাড়ে। এবার খেয়াল করো, দেখো আমি যদি এই জায়গাতে বাহির থেকে তাপ দিই, সাম্যাবস্থায় বাহির থেকে তাপ দিই, তাহলে তোমাদের পূর্বের ক্লাসে আমি বলেছিলাম যে আমি তাহলে বাহির থেকে কোনো কিছু দেওয়া মানে কি আমি সাহায্য করা। আমি কাকে সাহায্য করব? নিশ্চয়ই ধনীকে নয়, কাকে সাহায্য করব? গরিবকে। তার মানে যদি আমি বাহির থেকে তাপমাত্রা দেই, এই বিক্রিয়াতে যদি তাপ প্রয়োগ করি তাহলে কি হবে বন্ধুরা? মনে রাখবে, এই বিক্রিয়াতে যদি আমি বাহির থেকে তাপ প্রয়োগ করি তাহলে তাপমাত্রা কি, তাহলে বিক্রিয়াটা কি ডান দিকে অগ্রসর হবে, অর্থাৎ ক্লোরিন গ্যাসের পরিমাণটা কি বাড়তে পারে। দেখো ভালোভাবে খেয়াল করো, তাহলে এই বিক্রিয়াতে তাপের প্রভাব যদি আমরা আলোচনা করি, তাহলে এই বিক্রিয়াতে যদি তাপমাত্রা দেওয়া হয় বাহির থেকে, তাহলে বিক্রিয়া ডান দিকে অগ্রসর হবে এবং ডান দিকে অগ্রসর হয়ে উৎপাদের পরিমাণটা বাড়িয়ে দিবে। উৎপাদের মধ্যে ক্লোরিনও একটা উৎপাদ, তাহলে বোঝাই যাচ্ছে ক্লোরিন বৃদ্ধি পাবে বা ক্লোরিন আমরা বেশি পাবো। তাহলে তাপমাত্রা বাড়ালে আমি ক্লোরিন বেশি পেতে পারি, এটা একটা শর্ত। এরপরে দেখতে হবে আমাকে এই বিক্রিয়াতে চাপের প্রভাব। খেয়াল করো, আমরা এই বিক্রিয়াতে চাপের প্রভাব দেখব। এবার দেখবো যে এই বিক্রিয়াতে চাপের প্রভাব আছে কিনা। ভালো করে খেয়াল করো, এই যে বিক্রিয়াটাতে চাপের প্রভাবের জন্য দুইটা শর্ত। কি শর্ত বলছিলাম? এক নম্বর শর্তে কি বলছিলাম? যে বিক্রিয়াটাকে সমতা করতে হবে। সমতা করার পরে দুই নম্বর শর্তে কি বলছিলাম? যে আমাকে উভয় পাশে মোট মোল সংখ্যা, বিক্রিয়কের মোট মোল সংখ্যা এবং উৎপাদের মোট মোল সংখ্যা হিসাব করতে হবে। খেয়াল করো, এই পাশে আমাদের ফসফরাস আছে একটা, ক্লোরিন আছে কয়টা? পাঁচটা। এই পাশে ফসফরাস আছে একটা, ক্লোরিন আছে তিনটা, আর দুইটা কত? পাঁচটা। অর্থাৎ উভয় পাশে মোট পরমাণুর সংখ্যা সমান আছে, তার মানে এখানে কোনোভাবে আমাদের কি সমতা করা লাগবে না। যেহেতু সমতা করা লাগবে না, তার মানে এক নাম্বার ধাপ ঠিক আছে। এবার দুই নাম্বার ধাপ কি বলছিলাম? যে উভয় পাশে মোট মোল সংখ্যা হিসাব করতে হবে। দেখো বন্ধুরা, এই জায়গাতে মোট মোল সংখ্যা কত? কিছু দেওয়া নেই মানে এক আছে। এই জায়গাতেও কিছু দেওয়া নেই মানে এক আছে। এই জায়গাতেও কিছু দেওয়া নেই মানে কি এক আছে। এবার খেয়াল করো, তাহলে বিক্রিয়কের মোট মোল সংখ্যা কত হচ্ছে? শুধু এক মোল। তার মানে বিক্রিয়কের মোট মোল সংখ্যা হচ্ছে এক মোল, আর উৎপাদের ক্ষেত্রে মোট মোল সংখ্যা কত? এক, এর এক, অর্থাৎ কয় মোল হচ্ছে? দুই মোল। ভালো করে খেয়াল করো, বিক্রিয়কের মোট মোল সংখ্যা এক মোল এবং উৎপাদের মোট মোল সংখ্যা হচ্ছে দুই মোল। যেহেতু বিক্রিয়ক এবং উৎপাদের মোল সংখ্যার মধ্যে পার্থক্য রয়েছে, তার মানে বিক্রিয়াতে চাপের প্রভাব আছে। প্রথমত বুঝতে হবে চাপের প্রভাব আছে কিনা, তাহলে বোঝা যাচ্ছে যে এই বিক্রিয়াতে চাপের প্রভাব আছে। এবার বুঝতে হবে যে এই বিক্রিয়াতে চাপ প্রয়োগ করলে কি হতে পারে বা চাপ শোষণ করলে কি হতে পারে। ভালো করে খেয়াল করো, আমাকে এইবার দেখতে হবে যে এই জায়গাতে ধনীকে গরিবকে। এটা আমি কি বলছিলাম, যেখানে চাপের পরিমাণ বেশি থাকবে তাই সে হচ্ছে ধনী, তার মানে এ হচ্ছে ধনী আর এ হচ্ছে কি গরিব। ভালো করে খেয়াল করো, চাপের ক্ষেত্রে কি হচ্ছে, এই পাশে ধনী হচ্ছে, এই পাশে কি হচ্ছে, গরিব হচ্ছে। এবার আমি যদি বাহির থেকে চাপ দেই, বাহির থেকে যদি আমি চাপ দেই তাহলে কি হবে, বিক্রিয়া কি ধনীর দিকে যাবে নাকি গরিবের দিকে আসবে? গরিবের দিকে আসবে, তোমরা নিশ্চয়ই জানবে। তাহলে গরিবের দিকে আসলে কি PCl5 এর মানটা বেড়ে যাবে, কিন্তু আমার টার্গেট তো সেটা নয়। আমার টার্গেট কি আছে, ক্লোরিন গ্যাসকে আমাকে বাড়াতে হবে। ক্লোরিন গ্যাস, তার মানে এই যে উৎপাদের ক্ষেত্রে ক্লোরিন গ্যাসকে বাড়াতে হবে। তাহলে কি করবো এটাতে, এটা চাপের প্রভাবটা কি, আমি যদি বাহির থেকে চাপ দেই তাহলে বিক্রিয়া পশ্চাৎ দিকে হবে এবং উৎপাদের পরিমাণটা, আচ্ছা বিক্রিয়কের পরিমাণটা বেড়ে যাবে। কিন্তু এটা তো আমার করা যাবে না, আমাকে বাড়াইতে হবে কি ক্লোরিনের পরিমাণ। তার মানে এখান থেকে আমরা চাপ বের করে নিতে পারি, চাপ শোষণ করাতে পারি। অর্থাৎ এই বিক্রিয়া থেকে যদি আমি চাপ বের করে নিতে পারি, অর্থাৎ চাপের পরিমাণটা উৎপাদ থেকে কমাইতে পারি, তাহলে বিক্রিয়া কি সামনের দিকে অগ্রসর হবে এবং ক্লোরিন গ্যাসের পরিমাণটা কি হবে, বেড়ে যাবে। দেখো আমাদের দুইটা শর্ত কিন্তু হয়ে গেল। এবার আমরা তৃতীয় শর্ত দেখব। লা শাতেলিয়ার নীতির 3 নম্বর শর্তটা কি ছিল, আমরা জানি হচ্ছে ঘনমাত্রার প্রভাব। আমাকে আবার দেখতে হবে যে এই জায়গাতে ঘনমাত্রার কোনো প্রভাব আছে কিনা। দেখো ঘনমাত্রার প্রভাব বলতে কি, এই জায়গাতে যদি আমি PCl পরিমাণটা একটু বাড়িয়ে দেই, PCl5 এর পরিমাণটা যদি বাড়িয়ে দেই, অর্থাৎ ফসফরাস পেন্টাক্লোরাইড যদি বাড়ানো হয়, অর্থাৎ তাহলে ফসফরাস পেন্টাক্লোরাইড বাড়ানো হলে নিশ্চয়ই এই পাশে ক্লোরিন গ্যাস এবং PCl3 এর মানটা বেড়ে যাবে। দেখো যদি ফসফরাস পেন্টাক্লোরাইড বাড়ানো হয় তাহলে এই পাশে PCl3 অর্থাৎ ফসফরাস ট্রাইক্লোরাইড এবং কি ক্লোরিন গ্যাস এর পরিমাণটা কি হবে, বেড়ে যাবে। তার মানে বোঝা যাচ্ছে যে এই বিক্রিয়াতে যদি ঘনমাত্রা প্রয়োগ করা হয়, অর্থাৎ বিক্রিয়কে, ঘনমাত্রা কিন্তু উৎপাদে প্রয়োগ করা যাবে না, উৎপাদে প্রয়োগ করলে বিক্রিয়া পশ্চাৎ দিকে হবে। আমি যদি এই বিক্রিয়াতে ঘনমাত্রা PCl5 অর্থাৎ বিক্রিয়কে প্রয়োগ করি তাহলে বিক্রিয়া কি সামনের দিকে অগ্রসর হবে, আর সামনের দিকে অগ্রসর হওয়ার অর্থটাই হচ্ছে কি ক্লোরিন গ্যাসের পরিমাণটা বেড়ে যাবে। আমার টার্গেট কি ছিল, ক্লোরিন গ্যাসকে বাড়ানো। তার মানে ক্লোরিন গ্যাস আমরা কোনটা কোনটা ক্ষেত্রে বাড়াতে পারলাম, এক তাপের ক্ষেত্রে, তাপের ক্ষেত্রে আমরা দেখছি যে এটা একটা যেহেতু তাপহারী বিক্রিয়া, তার মানে বিক্রিয়কে তাপের পরিমাণ বেশি, এই পাশে তাপের পরিমাণ কম, তাহলে তাপমাত্রা বাড়ালেই হয়ে যেত। আবার চাপের ক্ষেত্রে আমরা দেখছি কি চাপমাত্রা আমাকে, চাপ আরো কি আমাকে বের করতে হবে, চাপ শোষণ ঘটাইতে হবে, তাহলে বিক্রিয়া সামনের দিকে অগ্রসর হতে পারে, অর্থাৎ ক্লোরিন গ্যাস বেশি পাওয়া যেতে পারে। এবার ঘনমাত্রার ক্ষেত্রে কি দেখলাম, ঘনমাত্রার ক্ষেত্রে PCl5 এর ঘনমাত্রা যদি আমরা বাড়িয়ে দেই তাহলে ক্লোরিন গ্যাসের পরিমাণটা আমরা বেশি পেতে পারি? তাহলে দেখো ক্লোরিন গ্যাসের পরিমাণ বেশি পেতে হলে আমরা লা শাতেলিয়ার নীতির যে তিনটা ব্যাখ্যা ছিল সেটা দিয়ে দিলাম। মনে রাখবে এরকম প্রশ্ন আরো অন্যভাবেও আসতে পারে। একটা বিক্রিয়া দিল, দিয়ে কোনো একটা পদার্থের বলল বা এই পদার্থটা বা এই পদার্থটা আমি বেশি পেতে চাই, আমাকে কি কি শর্ত অবলম্বন করতে হবে, কি কি শর্ত অবলম্বন করতে হবে বললেই তুমি মনে রাখবে লা শাতেলিয়ার নীতি। লা শাতেলিয়ার নীতি প্রয়োগ করে একবার চাপ প্রয়োগ করে দেখবে, একবার তাপমাত্রা প্রয়োগ করে দেখবে, একবার ঘনমাত্রা প্রয়োগ করে দেখবে। এভাবেই তোমরা ওই জিনিসটা খুব সহজেই বুঝতে পারবে। দেখো এই অধ্যায়ের উপরে আমার মনে হয় না আর কোনোভাবে সৃজনশীল প্রশ্ন আসতে পারে। যদি তোমরা গত ভিডিওটা দেখে থাকো এবং আজকের ভিডিওটা দেখে থাকো, তাহলে অবশ্যই এই চ্যাপ্টার থেকে যে কোনোভাবে সৃজনশীল প্রশ্ন আসলে তোমরা অবশ্যই এই চ্যাপ্টারের সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করতে পারবে। তো আমার ভিডিওটি কেমন লাগলো এবং সেটা জানিয়ে দিবে এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে এবং আমার চ্যানেলটিকে কি করতে হবে বন্ধুরা, যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। ধন্যবাদ।